আসসালামু আলাইকুম, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন drone Z nine zero eight max. তো আজকে এটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্যামেরা কোয়ালিটি দেখাবো এবং কি এই ড্রোনের রিমোট ছাড়া মোবাইল দিয়ে কেমনে আপনারা ড্রোন চালাবেন বা কন্ট্রোল করবেন সবকিছু থাকছে আজকের ভিডিওতে। তো আপনারা কেউ স্কিপ করবেন না। তো চলুন আজকে আমরা এই ড্রোনটাকে আনবক্সিং করি এবং কি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে Z nine zero eight max. আমরা আগে ড্রোনটাকে সুন্দরভাবে বের করে দেখি আসলে ড্রোনটা ঠিকঠাক ভাবে আছে কিনা। তো আমাদেরকে প্রথমে ড্রোনটাকে বের করতে হবে। বের করে আমরা একটু ড্রোনটাকে পাখনাগুলো সুন্দরভাবে মিলিয়ে দিব, এটা আপনারা অনেকেই জানেন। আর ফার্স্ট ভিডিওটা সংক্ষিপ্ত আকারে করব, অন করে দিলাম, ঠিক আছে। তো ড্রোনটাকে আমরা অন করে দিয়েছি। তো সামনে কিন্তু ক্যামেরা দেখতে পাচ্ছেন, ক্যামেরা আছে, কাছে আসো। তারপরে এখন কাজ হচ্ছে কি, এই যে রিমোট, এই রিমোটটা আমি অন করব না, ঠিক আছে। রিমোটটাকে আমি অন করব না, ঠিক এভাবে রেখে দিব। ব্যাটারি আছে কিন্তু রিমোট আজকে আমি অন করব না। আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে আজকে রিমোট ছাড়া আপনাদেরকে একটা মোবাইলের অ্যাপস দিয়ে এই ড্রোনটাকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। তো আসেন আপনাদেরকে একটু অ্যাপসটার সাথে পরিচয় করিয়ে দেই। তারপরে আপনারা নিজে যে কোনো ড্রোন আজকের ভিডিওটা দেখলে অবশ্যই আপনি আজকে ড্রোন কিনেন কিংবা পাঁচ বছর পরে ড্রোন কেনেন, আপনারা এই রিভিউটা দেখে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো অ্যাপসটা হচ্ছে যে আপনাকে প্লে স্টোর থেকে নামাতে হবে। আমি আপনাদেরকে সরাসরি বোঝানোর শর্তে দেখাচ্ছি। প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে এই যে মোবাইল আছে, এই যে ওয়াইফাই ইউএবি, ঠিক আছে, এই অ্যাপসটাকে সুন্দরভাবে ডাউনলোড করে নেবেন। আমার ওপেন করা আছে এবং ওপেন করার পরে দেখবেন যে আপনি ওপেনে চলে যাবেন। এই দেখেন আমি কিন্তু অলরেডি এখানে আরো কাজ আছে, ওয়েট। আপনাকে কি করতে হবে, আপনি এই অ্যাপসটা ওপেন করে আপনাকে ওয়াইফাইটা কানেক্ট করতে হবে। এই আমি আপনাদেরকে যদি দেখাই, ওয়াইফাই গিয়ে সার্চ করবেন, শুধু ড্রোনটাকে অন করবেন আর ওয়াইফাই গিয়ে সার্চ করবেন। আপনাদেরকে দেখাই যে আপনার ড্রোনের নামটা চলে আসবে। আমার ড্রোনের নাম হচ্ছে ফ্লো ফলো, ঠিক আছে। এটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। কানেক্ট হয়ে গেলে ভাই এই দেখেন, এখন আপনাদেরকে আমি দেখাবো ক্যামেরা কোয়ালিটিটা। আসলে রোদের ভেতরে কেমন দেখা যাচ্ছে বুঝতেছি না। এইটা হচ্ছে ড্রোনের ক্যামেরা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রোনের ক্যামেরা। এখন আমার কাজ হচ্ছে যে ড্রোনটাকে আগে উড়িয়ে দেখাতে হবে, ঠিক আছে। তো চলুন রিমোটটাকে তুমি রেখে দাও, রিমোটটাকে ওর কাছে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা মোবাইল দিয়ে, এই মোবাইলের অ্যাপ দিয়ে আমরা ড্রোন চালিয়ে দেখাবো। মনে করেন যে আপনি একটা হারিয়ে যাওয়া ড্রোন পেয়ে গেছেন, মনে করেন যে ওর একটা ড্রোন হারাইছে, হ্যাঁ ড্রোনের রিমোট ওর কাছে আর ড্রোন আমার কাছে, এখন উড়াতে হবে। তো এখন কিভাবে উড়াবেন, এখন আজকে সেই গোপন টেকনিকটা আপনাদেরকে আমি বলে দিব, ঠিক আছে।
উড়াতে হবে।
তো এটা কিন্তু মোবাইলের অ্যাপস দিয়ে আপনারা যে কোনোভাবে ড্রোনটাকে চালাতে পারবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন রিমোট, সরি ড্রোন, আমি রেখে দিলাম।
হাতে নেই।
ঠিক এটা একটা রিমোট হয়ে গেছে। এখন এই অ্যাপস দ্বারা এটা একটা রিমোট হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, প্রথমে কিন্তু এখানেও আপনাকে ক্লাব বেট করতে হবে। আর ক্যামেরাটা ধরো তো, এই রোদ্রে দেখা যাচ্ছে,
একটু একটু দেখা যায়। আচ্ছা, যাই হোক।
বিটনেস একটু বাড়ায় ফুল বিট
দেখা যাবো, দেখা যাবো, পরে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে।
মানে অবস্থা। ক্যামেরাটা একটু ভালো দিকে ধরো, গাছপালার দিকে ধরো, এই মোটরসাইকেলের দিকে ধরো।
ঠিক আছে।
হ্যাঁ তো এটা হচ্ছে সেই ড্রোনের ক্যামেরা দিয়ে আমরা ভিডিওটা দেখতেছি। মানে প্রচুর রোদ তো ভাই, এই কারণে ভালোভাবে দেখাইতে পারছি না। তো যাই হোক, এই আমরা কিন্তু মোবাইলের সাথে ড্রোনে কানেক্ট করে ফেলেছি সম্পূর্ণ রিমোট ছাড়া, ঠিক আছে?
আচ্ছা,
এখন আমরা এই মোবাইল দিয়ে অ্যাপসটাকে চালাবো। মনে করেন যে ড্রোনটা আমি পেয়েছি, আমার কাছে রিমোট নাই, ঠিক আছে? মনে করেন যে উত্তরবঙ্গ থেকে বাংলাদেশে ড্রোনটা পড়ছে, এখন আমার কাছে রিমোট নাই, এখন আমাকে তো ড্রোনটাকে চালাতে হবে। তো আমি এই মোবাইল দিয়ে অ্যাপসের মাধ্যমে চালাচ্ছি, আপনাদেরকে অ্যাপসের সাথে তো পরিচয় করিয়ে দিলাম। এখন ক্লাব ব্যাট, ওয়াও, দেখছেন মানে ঠিকঠাক উড়ে, দাঁড়াও, দেখছেন drone কিন্তু ঘুরতেছে ভাই, এই যে মোবাইল দিয়ে, যে মোবাইলের ভিতরে আপনি সবকিছু করতে পারবেন।
অফ করে দেখাও তো ভাইয়া,
হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই,
আবার সুন্দরভাবে দেখা দাও।
আগে দেখি কোনো ইয়াল্লাহ,
উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে।
এদিকে নিয়ে আসো, এদিকে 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 ঘুরাও, আস্তে করে ঘুরা হালাও, স্তর করো স্তর করো, আবার আর একদিনকার মতো যাইতেছে।
রিমোটটা বাইকের কাছে এসছি কমে যায়। নুরুল্লাহ তুই হাতে হাতে যা রে ভাই।
ভাইয়া আমার কিন্তু ধরবার আবার এটা বোঝা গেছে।
হ্যাঁ দৌড় দে।
আরে নিচে নামা গেছে।
কো
ওই যে ওই যে ওই যে
নিচে নামছে,
খাড়া আছে, খাড়া আছে।
যা।
ড্রোনটা গাইস
আসলে বাতাস, প্রচুর বাতাস। হ্যাঁ
ডাউন করো তো, ডাউন করো, ডাউন।
হ্যাঁ, প্রচন্ড পরিমাণে বাতাস ভাই, বাতাসের ড্রোনটাকে ওদিকে নিয়ে গেছে। তো দেখলেন কিন্তু আমরা রিমোট দিয়ে, রিমোট ছাড়া ওই যে ড্রোনটা দেখেন কোথায় আছে, মানে আমি ল্যান্ড করছি ঘাসের ভিতরে, মানে এখানে আওয়া যাওয়া একটা অবস্থা। আমি প্রথমে ভয় পেয়ে গেছি, কই অলরেডি ড্রোনটা কিন্তু আসতেছে। তো এটা হচ্ছে একটা মজার বিষয়, কারণ drone হারিয়ে গেলে আপনারা বা রিমোট নষ্ট হয়ে গেলে আপনারা এইভাবে উড়াতে পারবেন, ঠিক আছে? প্রচুর রোদ।